ওলামায়ে কেরামের যে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যে ভূমিকা, এক্ষেত্রে ভারত এবং পাকিস্তানের ওলামায়ে কেরামের যে অবস্থান এবং তাদের যে ভূমিকা, সেটা তুলনায় বাংলাদেশের ওলামায়ে কেরাম আসলে কিন্তু অনেক পিছিয়ে। এটা খুবই বাস্তব এবং এটা খুবই দুঃখজনক। এখানে যে কয়টা কারণ এখানে কাজ করে সেটা আমার দৃষ্টিতে সেটা যেন মনে করে। এক নম্বর হলো ওলামায়ে কেরামের কীভাবে বেড়ে উঠেছেন, তাদের একাডেমিক লাইফ এবং এনভায়রনমেন্টাল লাইফ, এটা কিন্তু বিরাট একটা প্রভাব রাখে মানুষের পরবর্তী কর্মজীবনে তার চিন্তা চেতনা, তার কাজের পরিধি এবং কাজের এরিয়া উপর। আমরা দেখি যে বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থাটা যেটা আছে, বিশেষ করে মাদারিসে কওমিয়াগুলো, তারা কিন্তু এখন পর্যন্ত সেই পুরনো সিলেবাসের মধ্যে কোনো ধরনের মানে বর্তমান যুগ উপযোগী কোনো সিলেবাস বা কোনো পরিবর্তন, কাঠামোগত পরিবর্তন, পদ্ধতিগত পরিবর্তন বা কারিকুলামের কোনো পরিবর্তন এখন পর্যন্ত আনেননি। যার কারণে আমরা পড়ি এই যুগে বসে, দার্স আমরা দেই শুনি এই যুগে বসে, কিন্তু এটার উদাহরণ সবসময় আমাদের আজকের থেকে দেড়শো দেড়শো বছর আগে, এবং সেই জায়গায় আমরা পড়ে আছি। এটা হচ্ছে একটা হচ্ছে একাডেমিক কারণ। একাডেমিক্যালি তাদের মধ্যে কিন্তু বিশ্ব দৃষ্টি এবং মানে ওয়াইড কোনো দৃষ্টিভঙ্গি সেখানে গড়ে ওঠে না। দ্বিতীয়ত হচ্ছে যে এখানকার এনভায়রনমেন্টাল কারণ, একাডেমিক ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে এনভায়রনমেন্ট সেখানে লালন করা হয়, সেটা সেখানে স্বাধীন চিন্তা বা মুক্ত চিন্তা অথবা এই এই জিনিসগুলোর চর্চা এখানে করা হয় না, বরং নিরুৎসাহিত করা হয়। বরং সেখানে আনুগত্য, সেখানে মুরব্বীদের যে প্রতি আনুগত্য করতে গিয়ে দেখা যায় এখন মুরব্বী একাধিক হয়ে যায়, তখন ছাত্ররা কিন্তু একটা দ্বন্দ্বের মধ্য দিয়ে বড় হয়। তো এই যে দ্বন্দ্বের মধ্য দিয়ে বড় হয়, এই দ্বন্দ্বটার ক্ষত কিন্তু তাদের পরবর্তী কর্মজীবনে থাকে, যার কারণে তারা কিন্তু ওই বেড়া থেকে বেরিয়ে আসতে পারেন না। আর একটা আমার দৃষ্টিতে আমার মনে হয় তৃতীয় আরেকটা কারণ হচ্ছে যে অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ড। আমাদের শিক্ষার মধ্যে কিন্তু অর্থনৈতিক জীবনে তারা কি করবেন তার কোনো ধরনের কোনো গাইডলাইন বা নির্দেশিকা থাকে না, বা সেরকম কোনো ব্যবস্থাও নাই, যার কারণে ছাত্র জীবনে তারা যখন শেষ করেন তখন কর্মজীবনে প্রবেশ করে তারা একটা অনিশ্চয়তার সাগরের মধ্যে ভাসেন। এবং লাইফটা কিন্তু মোস্ট অফ the উলামা ইন বাংলাদেশ, তারার হোল লাইফটা হচ্ছে অর্থনৈতিক দৈন্য দশার সাথে সংগ্রামের মধ্য দিয়ে টিকে থাকার একটা সংগ্রাম। দুই একজন ব্যতিক্রম ছাড়া এটা কিন্তু এখানে নেই, যার কারণে তারা এবং আজীবন পর্যন্ত এবং মাদ্রাসাগুলোতে যখন তারা মসজিদগুলোতে তারা যখন কোনো জব নেন, সেই জবে গিয়েও কিন্তু তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার হন এবং শোষণের শিকার হন। সেই কারণে সেখানেও তারা কিন্তু নিজেরা কিন্তু কোনো রকমের এক্সট্রা কারিকুলার চিন্তাভাবনা তাদের পক্ষে করা সম্ভব হয় না। এমনকি ওই দার্সের বাইরে এবং ইমামতির বাইরে আর তারা কোনো খেদমতের কথা চিন্তাও করতে পারেন না।